Mustafizur Rahman is never coming back, এই বাক্যটা কি এখন আর ব্যঙ্গাত্মক নয়? যারা প্রশ্ন তুলেছিলেন এখন তারাই লজ্জায় মুখ লুকাবেন। কেন তিনি দেশের ইতিহাসে সেরা ফাস্ট বোলার প্রমাণ করলেন আরও একবার। প্রথম বলে বাউন্ডারি হজমের পর টানা দুই বলে ফিল্ডিং চেঞ্জ করে তুলে নিলেন দুটি উইকেট। লিটনের দারুণ মস্তিষ্ক ও ফিজের মাস্টার ক্লাস বাংলাদেশকে এনে দিয়েছে দারুণ এক জয়, তাতে টিকে রইল সুপার ফোরের আশা। বাকিটা শুনবো রিপোর্টে। যদি কেউ আকাশের দিকে মুখ করে ঢিল ছোড়ে, সেই ঢিল ফিরে এসে তার নিজের মাথায় পড়ে। আকাশের বিশালতা আঘাত সহ্য করে না, বরং ফিরিয়ে দেয় দ্বিগুণ শক্তিতে। আর এখন মুস্তাফিজুর রহমান যেন সেই আকাশ যার দিকে আঙ্গুল তুললেই বিপদ নিশ্চিত। সময়ের সঙ্গে সঙ্গে অনেকেই বলেছিল মুস্তাফিজ শেষ, তার ম্যাজিক আর নেই। কেউ বলেছে কাটার মাস্টারের ধার কেটে গেছে, আর কেউ বলছে তিনি নাকি ফুরিয়ে গেছেন। Mustafiz is never coming back, এটা তো ছিল শৈল্পিক কথা, তবে এটা এখন রূপকথা। কারণ মুস্তাফিজ ফিরলেন ঠিকই, কিন্তু সাধারণ কেউ হয়ে নয়, ফিরলেন রাজার বেশে রাজকীয় পারফরমেন্স নিয়ে। বোলিংয়ে তার নিয়ন্ত্রণ, বৈচিত্র্য ও ঠান্ডা মাথায় নেওয়া সিদ্ধান্ত যেন বারবার তুলে দিল প্রশ্ন, এটাই কি সেই ফুরিয়ে যাওয়া মুস্তাফিজ? আফগানিস্তানের বিপক্ষে ম্যাচে তার বল হাতে এমন দাপট ছিল যা শুধুমাত্র উইকেটেই নয়, জাগিয়ে তুলেছে বাংলাদেশের সুপার ফোরের স্বপ্ন। তবে প্রশংসার মুকুট শুধুই মুস্তাফিজের নয়, আরেক নায়ক ছিলেন মাঠে, অধিনায়ক লিটন দাস। লিটনকে নিয়ে অনেক সময় অনেক প্রশ্ন উঠেছে, কিন্তু এই ম্যাচে তিনি যেন নিজেকেও ছাপিয়ে গেলেন। বোলিং পরিবর্তন হোক, ফিল্ডিং সেট আপ কিংবা চাপের মুহূর্তের সিদ্ধান্ত, সব জায়গায় ছিল তার সুনিপুণ নেতৃত্বের ছাপ। এমন অধিনায়ক পাওয়াও যেন ভাগ্যের ব্যাপার। ফিজ ছিলেন সামনে, তবে তাকে পেছন থেকে ধাক্কা দিয়ে রাখেন লিটন কুমার দাস, যা বাংলাদেশকে এনে দিয়েছে দারুণ এক বিজয়। ঘটনাটা ম্যাচের 19তম ওভারে মুস্তাফিজকে তখন ডেকে আনেন লিটন দাস। সেটা ছিল ম্যাচের সবচেয়ে গুরুত্বপূর্ণ ওভার। বিশেষ করে রাশিদ খান তখন ব্যাট করছিলেন দারুণ ছন্দে। প্রথম বল গুড লেন্থে কাটার, তবে রশিদ যেন সেটার ধার ধারলেন না। দারুণ এক নো লুক শর্ট বল পাঠান মাঠের বাইরে, যুক্ত হয় 4টি রান। বাংলাদেশের সামনে তখন বিশাল চাপ, ডাগআউটে চিন্তার ছাপ, মাঠে হতাশ চোখ আর দেশের কোটি সমর্থকের মুখে দুশ্চিন্তা, সব মিলিয়ে মুহূর্তটা ছিল ভয়াবহ। রশিদ খানের এমন আত্মবিশ্বাসী শট দেখে মনে হচ্ছিল লড়াই এখন একতরফা হতে চলেছে। তবে পরের দৃশ্য ছিল দারুণ। ফিল্ডিংয়ে আনলেন পরিবর্তন, মুস্তাফিজ একটু সময় নিলেন, সবকিছু গুছিয়ে নিলেন তার মতন করে। বুঝলেন রাশিদকে ওখানে বল করে লাভ নেই, কারণ আগের ওভারেও একই কাজ করেছেন। ব্যাপারটা চোখ এড়িয়ে যায়নি লিটনের। নতুন করে দুজনে মিলে সাজালেন ফিল্ডিং। এবার একেবারে ইয়র্কার লেন্থের বল ঠেলে দিলেন ফিজ, ব্যাট চালালেন রাশিদ খান, তবে কাজ আর হয়নি। তাসকিনের হাতে বল তুলে দেন রাশিদ, তাতে বিপদ কাটে বাংলাদেশের, যেন ওখানেই জয়ের সুবাতাস পায় টাইগাররা। যদিও ফিজ এতেই শান্ত হননি, পরের বলে দারুণ গুড লেন্থ ডেলিভারি, গাজানফারের ব্যাট হালকা ছুঁয়ে বল গেছে লিটনের হাতে। দুই বলে দুই উইকেট, তাতে ম্যাচে ফেরা বাংলাদেশ শেষ পর্যন্ত তুলে নেয় দারুণ এক জয়, আর এতে টিকে রইল সুপার ফোরের আশা।